উৎসব ছেড়ে আচমকাই ধনিয়াখালীর হাসপাতালে ছুটলেন অভিনেত্রী রচনা ব্যানার্জী। কি হলো হুগলির নতুন সাংসদের? হুগলির সাংসদ হিসেবে এখন নতুন দায়িত্ব দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জির কাঁধে। এই কেন্দ্র থেকে বিপুল ভোটে জিতেছেন তিনি। শনিবার দিন তার জয় উপলক্ষে ধনিয়াখালী ব্লকের তৃণমূল কংগ্রেসের কর্মীরা আয়োজন করেছিলেন বিজয় উৎসবের। কিন্তু সেই বিজয় উৎসবে যোগ দেওয়ার আগেই অভিনেত্রী ছুটলেন হাসপাতালে। কি হয়েছে তার? শারীরিক কোনো সমস্যার জন্যই কি হাসপাতালে গিয়েছিলেন তিনি? না, সেরকম কিছুই হয়নি অভিনেত্রীর। আসলে বিজয় অনুষ্ঠানে যোগ দেওয়ার আগে তিনি হুগলির ধনিয়াখালী হাসপাতালে সারপ্রাইজ ভিজিট করেন। নবনির্বাচিত সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় হাসপাতালের নানা পরিষেবা নিয়ে বিএমওএইচ এবং সিএমওএইচ এর সঙ্গে কথাও বলেন। শুধু তাই নয়, রোগীদের স্বাস্থ্য নিয়ে খোঁজও নেন তিনি। হাসপাতালে গিয়ে অভিনেত্রী জানতে চান ঠিকমতো পরিষেবা পাওয়া যাচ্ছে কিনা। সংবাদ মাধ্যমের তরফে অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন, সবাই ভালো আছেন কিনা, হাসপাতালে সব পরিষেবা সঠিকভাবে পাচ্ছেন কিনা তা নিয়ে মূলত কথাবার্তা বললাম। মানুষের পাশে থাকা আমাদের কর্তব্য। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।